আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, লন্ডনে তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের একান্ত বৈঠক। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত টেসি অ্যান জ্যাকবসন। চলতি বছরের গত জুলাই মাসে দ্বিতীয় সপ্তাহে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর চ্যানেল 24কে বিষয়টি নিশ্চিত করেছে বিএনপি। এরপর জানাবো, নির্বাচনের তফসিলের আগে এসপি ওসিদের বদলি করা হবে লটারির মাধ্যমে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুসারে নির্বাচনের সময় এসপি এবং ওসিদের লটারির মাধ্যমে পোস্টিং করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ের সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, ডিবি হেফাজতে এক নারী। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় সুমাইয়া জাফরিন নামে মেজর সাদিকের স্ত্রী এক নারীকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ পুলিশের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে সংবাদ সম্মেলনে সিইসি বললেন, সরকারের চিঠি পাওয়ার পরই তফসিল ও ভোটের তারিখ ঠিক করা হবে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের চিঠি পাওয়ার পর তফসিল এবং ভোটের তারিখ জানানো হবে। তবে ভোটের 2 মাস আগে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। এবং সর্বশেষ জানাবো, ভেস্তে গেল ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি। 5 দফা বৈঠকের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় বাণিজ্য চুক্তির স্বপ্ন দেখছিল নয়াদিল্লি। শুল্ক কমানোর ইঙ্গিত ছাড়াও প্রতিশ্রুতি সবই ছিল হাতে, কিন্তু শেষ মুহূর্তে ভুল হিসাব, ভুল সংকেত আর পারস্পরিক অবিশ্বাসে ভেঙে গেল বিশ্বের বৃহত্তম ও পঞ্চম বৃহত্তম অর্থনীতির এই বহুল প্রত্যাশিত চুক্তি। ভারত মনে করেছিল তাদের উপর হয়তো মাত্র 15% শুল্ক কার্যকর করবে যুক্তরাষ্ট্র, কিন্তু শেষ পর্যন্ত তাদের উপর সেই 25% শুল্কই রয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। লন্ডনে তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের একান্ত বৈঠক। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত টেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে। চলতি বছরের গত জুলাই মাসে দ্বিতীয় সপ্তাহে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি চ্যানেল 24কে নিশ্চিত করেছে তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ও মার্কিন দূতাবাস। জানা গেছে, একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন ও সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে জয় পেলে কেমন দেশ গড়তে চায় বিএনপি কিংবা নির্বাচনী রূপরেখা নিয়েই বা দলটির ভাবনা কি, এমন সব মৌলিক বিষয় নিয়ে বৈঠক করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর বিএনপি প্রতিনিয়ত নির্বাচনের জন্য সরকারকে চাপ প্রয়োগ করছে। এরই ধারাবাহিকতায় নির্বাচন নিয়ে এবার বিদেশি কোনো রাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একান্ত কথা বলেছেন বলে জানা গেছে, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি প্রভাব ফেলতে পারে বলেও মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। কেন তিনি এই ধরনের গোপন কথাবার্তা বললেন, দেশবাসীকে বিষয়টি আগে কেন জানাননি সে বিষয়ে কোনো তথ্য জানায়নি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে লন্ডনে কেন, ঢাকায় এসে কেন বৈঠক করেননি সে বিষয়টিও প্রশ্ন রেখেছে অনেকেই। তারা বলছে, বিদেশে বসে দেশ নিয়ে এইভাবে আলাপ আলোচনা কোনো রাজনৈতিক নেতার ক্ষেত্রেই সাজে না। এখন যেহেতু স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে নেই, সুতরাং এখন তারেক রহমানের বিদেশে বসে বৈঠক করা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশিদের জন্য, কারণ তার এখন দেশে ফিরতে কোনো বাধা নেই। এই মুহূর্তে তিনি কেন দেশে ফিরছেন না সে বিষয়টি তারাই ভালো বলতে পারবেন। নির্বাচনে তফসিলের আগে এসপি ওসিদের বদলি করা হবে লটারির মাধ্যমে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুসারে নির্বাচনের সময় এসপি এবং ওসিদের লটারির মাধ্যমে পোস্টিং করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুসারে নির্বাচনের সময় এসপি এবং ওসিদের লটারির মাধ্যমে পোস্টিং করা হবে। ওসিদের লটারি বিভাগ অনুযায়ী হবে। শিডিউল ঘোষণার কিছুদিন আগে এই লটারি হবে। শিডিউল ঘোষণার পর বদলির বিষয়টি নির্বাচন কমিশনের হাতে চলে যায়, এজন্য আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাজ করে দেবে, এরপর নির্বাচন কমিশনারও পরিবর্তন করতে চাইলে করতে পারবে। তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেটার ধারাবাহিকতা আজকের বৈঠক। আজ মূলত নির্বাচনের সময় লজিস্টিক সাপোর্ট নিয়ে আলোচনা হয়েছে। ডিসি, এসপি, ইউএনও এবং ওসি নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিভিন্ন প্রার্থী এসব পদে নিজের লোক খোঁজে। উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচনের সময় বডি ক্যামেরা থাকবে। 47,000 ভোট কেন্দ্রে একটি করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করা হবে। পুলিশের সব থেকে বড় সিনিয়র কর্মকর্তার কাছ থেকে এই ক্যামেরা থাকবে। নির্বাচনকে সামনে রেখে বাহিনী যারা যেভাবে পারবে সেভাবেই কাজ করবে এবং সর্বাত্মক সহযোগিতা করবে। জনগণ ও পুলিশ সদস্যদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে, কারণ সুষ্ঠু ভোট দিতে হলে অবশ্যই জনগণের সমর্থন থাকতে হয়।
আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, ডিবি হেফাজতে এক নারী। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় সুমাইয়া জাফরিন নামে এক নারীকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ মেট্রোপলিটন পুলিশ এর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজধানীর কেবি কনভেনশন হলে ঘটনায় সম্পৃক্ত এক নারীকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। সুমাইয়া জাফরিনের অভিযুক্ত সেই সেনা কর্মকর্তা মেজর সাদিকের স্ত্রী। সম্প্রতি বসুন্ধরা আবাসিক এলাকার কাছে একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতাদের নিয়ে গোপনে প্রশিক্ষণ চালানোর অভিযোগ ওঠে। এ ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে সেনা কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, সুমাইয়া জাফরিনও স্বামীর সঙ্গে ওই প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিলেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে তাকে খুঁজছিল পুলিশ। এর আগে বৃহস্পতিবার 31 জুলাই বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেছেন, আওয়ামী লীগের কর্মীদের মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসার প্রশিক্ষণ দিচ্ছে এমন সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এর পরিপ্রেক্ষিতে মেজর সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে তিনি হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে সম্পূর্ণ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানা গেছে। ভেস্তে গেল ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি। ৫ দফা বৈঠকের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির স্বপ্ন দেখেছিল নয়াদিল্লি। শুল্ক কমানোর ইঙ্গিত, ছাড়ের প্রতিশ্রুতি সবই ছিল তাতে, কিন্তু শেষ মুহূর্তে ভুল হিসাব, ভুল সংকেত আর পারস্পরিক অবিশ্বাসে ভেঙে গেল বিশ্বের বৃহত্তম ও পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক এই বহুল প্রত্যাশিত চুক্তি। চুক্তি নিয়ে ভারত এতটাই আত্মবিশ্বাস ছিল যে তারা গণমাধ্যমকে পর্যন্ত ইঙ্গিত দিয়েছিল শুল্ক ১৫% সীমাবদ্ধ হতে পারে, খবর রয়টার্সের। ভারতীয় কর্মকর্তারা আশা করেছিল ১ আগস্ট তারিখে সময়সীমা ঘনানোর আগেই প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই চুক্তির ঘোষণা দেবেন, কিন্তু এই ঘোষণা আর এলো না। বরং শুক্রবার থেকে ভারতীয় পণ্যের উপর ২৫% শুল্ক এবং রাশিয়া থেকে তেল আমদানির জন্য নির্দিষ্ট শাস্তিমূলক ব্যবস্থা কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। এদিকে ট্রাম্প ইতিমধ্যেই জাপান ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বড় বাণিজ্য চুক্তি করেছেন এবং প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে আরও ভালো শর্ত দিয়েছেন। দুই দেশের সরকারি কর্মকর্তাদের বরাতে জানা গেছে, রাজনৈতিক ভুল হিসাব, ভুল সংকেত এবং পারস্পরিক তিক্ততাই বিশ্বের বৃহত্তম ও পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক এই আলোচনা ভেস্তে যাওয়ার প্রধান কারণ। বর্তমানে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ১৯০ বিলিয়ন ডলারের আরও বেশি। হোয়াইট হাউস, মার্কিন বাণিজ্য প্রতিনিধি কার্যালয় এবং ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়, পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন, বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের ওয়াশিংটন সফর এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে কথা বলে সমস্যা সমাধান করার জন্য তারা মনে করেছিল বিষয়টি সমাধান হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ভারত সেটি করতে ব্যর্থ হয়েছে। পুরোপুরি যুক্তরাষ্ট্র যেভাবে শুল্ক দিয়েছে, ভারতকে মাথা পেতে নিতে বাধ্য করা হয়েছে।